স্বৈরাচারের জুলুম মোরা সহ্য করিনি, নির্বিচারে গুলি করেও দমাতে পারিনি। স্বৈরাচারের জুলুম মোরা সহ্য করিনি, স্বৈরাচারের জুলুম মোরা সহ্য করিনি, নির্বিচারে গুলি করেও দমাতে পারিনি, নির্বিচারে গুলি করেও দমাতে পারিনি। যখন আবার বুকের উপর করছে তারা গুলি, অনেক গুলির ক্ষমতা আবার উড়ে গেছে মাথার খুলি। তখন কিন্তু রক্ত যখন রক্তে কথা কয়, তখন যখন আবার অনেক রক্তে কথা কয়, গুলির সামনে জীবন দিতে নাই তো তাদের ভয়, নাই তো তাদের ভয়। এমন ভাবে রক্ত দিল যেমন লাশের বহর। ছাত্র জনতার স্লোগান ছিল একটাই, শুধু একটাই, বুক পেতেছি গুলি, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর দারুণ ঝড়,
বুক পেতেছি গুলি কর।
মুহুর্মুহু চলছে গুলি তখন, রক্তের বন্যা বইছে তখন। ডানে বামে যেদিকে আবার একটু নজর করি, ঢাকার বুকে হয়েছিল সে কতই লাশের সারি, ঢাকার বুকে হয়েছিল সে কতই লাশের সারি। লাশের সারির উপর যারা আগুনে জ্বালিয়ে দিল, সেই লাশের সারির উপরে যারা আগুনে জ্বালিয়ে দিল, তাদের আবার আজকে দেখি পতন হয়ে গেল। রক্তের সাথে যদি কেউ কোনো গাদ্দারি করে যায়, তাদের থাকার সুযোগ তবে নেই তো এ বাংলায়, নেই তো এ বাংলায়, নেই তো এ বাংলায়। বুকের ভেতর দারুণ ঝড়,
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর।
বুকটা যখন চিতিয়ে দিয়ে আবু সাঈদ দাঁড়ালো, নির্বিচারে নৃশংস পুলিশ গুলি করলো। সেই বুলেটটা এতই সস্তা বুকের ভেতর দিল, সেই বুলেটে আবু সাঈদের জীবন কেড়ে নিল। জীবন মানে এত সস্তা যেন পান্তা ভাতার মোয়া, জীবন মানে এত সস্তা পান্তা ভাতার মোয়া, এত রক্তের বিনিময়ে তবু তাদের ক্ষমতা পাওয়া। হয় নাই, হয় নাই, তারা আজ দেশে নাই, হয় নাই, হয় নাই, তারা আজ দেশে নাই। এটাই হলো একমাত্র স্বৈরাচারের খবর। বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর দারুণ ঝড়,
বুক পেতেছি গুলি কর।
আমার স্বাধীনতা যারা কেড়ে নিতে চায়। এই ভাই, লেভেলটা।
একটু বাড়াও। আমার স্বাধীনতাটা কেড়ে নিতে চায়, পুলিশে আবার হাত চেপে মুখ বন্ধ করে যায়। আমার স্বাধীনতা যারা কেড়ে নিতে চায়, পুলিশে আবার মুখটা চেপে কথা কেড়ে নিয়ে যায়। আমার স্বাধীন দেশে আমি বলতে পারিনি কথা, হাজার কোটি মানুষের বুকে কঠিন মহাব্যথা। আমার স্বাধীনতার দেশে বলতে পারিনি কথা, হাজার কোটি মানুষের বুকে কঠিন একটি ব্যথা। সেই ব্যথাতে আলগে আছে কঠিন এক কবর, সেই ব্যথাতে আলগে আছে কঠিন এক কবর। বুকের ভেতর দারুণ ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর দারুণ ঝড়,
বুক পেতেছি গুলি কর।
স্বৈরাচারের জুলুম মোরা সহ্য করিনি, ওরে নির্বিচারে গুলি করেও দমাতে পারিনি। স্বৈরাচারের জুলুম মোরা সহ্য করিনি, নির্বিচারে গুলি করেও দমাতে পারিনি। ছাত্রদেরই রক্ত যদি একবার জেগে উঠে, ছাত্রদেরই রক্ত যদি একবার জেগে উঠে, যতই বড় শাসক হোক তার মসনদই যাবে ফেটে। ঠিক তার প্রমাণটা আবার দিয়েছে জুলাই মাসে, ঠিক তার সেই প্রমাণটা আজ দিয়েছে জুলাই মাসে। স্বৈরাচারের পতন হলো বাপ বেটির ওই একই আগস্ট মাসে। আগস্ট মাস আমাদের এখন স্বাধীনতার মাস হয়ে গেছে। কারণ ওই দৃশ্যটা যখন আমাদের চোখে আসে, এর চাইতে বিস্তারিত আর কি আমাদেরকে তারা বুঝাতে চাইলো, তবু আমরা বুঝতে পারিনি। ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে, একটা আবদার করার জন্য চাইতেছে, পুলিশ তাকে মুখে হাত দিয়ে চেপে ধরলো। তাহলে আমার কথা বলার স্বাধীনতা তারা কেড়ে নিতে চেয়েছিল। তবে যারা কথা বলার স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, আজ তাদের ক্ষমতা পরিপূর্ণভাবে কেড়ে নিয়েছে। তিনি হলেন মহান রব্বুল আলামিন। আমরা তার উপরে বিশ্বাস করি। আমরা যে যেভাবেই পেরেছি, শুধুমাত্র একটাই চেয়েছিলাম, এই জালিমের যেন পতন হয়ে যায়। তাই তখন সবার হৃদয়ে একটাই স্লোগান ছিল, এই দেশ আমরা দেব না, জীবন দিয়ে দেব। আবু সাঈদ এটাই প্রমাণ করলো, আমি জীবন দিতে পারি, তবে আমার দেশ দিতে পারি না। আমার শিক্ষার ভিতরে বৈষম্য ভরা, সেই চাকরির কোটায় ভর্তি করা, আমরা তোমাদেরকে সেই সুযোগ দিতে পারি না। জীবন দিতে পারি, দেশ দেব না। জীবন দিতে পারি, সম্মান দেব না। জীবন দিতে পারি, স্বাধীনতা দেব না। তাই বলেছিলাম, এটা আমাদের বিকিরণের সভাপতি নাজিমুদ্দিন চৌধুরীর খুব পছন্দের গান। এই গানটা আজ থেকে 20 বছর আগে প্রকাশ হয়েছিল, আমার আমি বিদ্রোহী অ্যালবামের দেশাত্মবোধক গান। তো নাজিম ভাই সবসময় একটা কথা বলতেন, বলে, আমার যদি ক্ষমতা থাকতো আমি এই গানটাকে জাতীয় সঙ্গীত বানাইতাম। তো আসলে সেই গানের মধ্যে কি আছে আমি নিজেও বুঝতে পারিনি যে এই গানের ভিতরে এতগুলো কথা যে ছিল। আবু সাঈদরা জীবন দিল।